আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে সেশেলসের ভিসা সংক্রান্ত। তো অনেকে হচ্ছে আমাকে কল করতেছেন, মেসেজ করতেছেন যে সেশেলসের ভিসা খোলা আছে কিনা। তো আসলে ভিসা খোলা আছে, বাট হচ্ছে এখন ইলেকশন সামনে, সেজন্য হচ্ছে এখন একটু সময় বেশি লাগতেছে। তো আপনারা যারা হচ্ছে কারো এজেন্সি বা হচ্ছে কারো মাধ্যমে ভিসা জমা দিয়ে রাখছেন, তারা হয়তো সময় চাচ্ছে। আসলে এটা নর্মাল বিষয়, কারণ হচ্ছে এই মাসের হচ্ছে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এবং আঠাইশ এই চার দিনের মধ্যে এই দেশের ইলেকশন। তো আপনার হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে, কারণ ইলেকশনের পরে হচ্ছে হয়তো বা যদি গভর্নমেন্ট চেঞ্জ হয় তাহলে হচ্ছে প্রচুর পরিমাণে কাজের চাহিদা বাড়তে পারে এখানে। আর সেহেতু একটু অপেক্ষা করাটা বেটার হবে। আর হচ্ছে যারা হচ্ছে কমেন্ট করেন বা কমেন্ট করেন যে ঘোরার ভিসা দিয়ে, যেমন হচ্ছে ভিজিট ভিসা আইসা এখানে কাজ করতে পারবে কিনা, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। এখানে হচ্ছে যারা ওয়ার্ক পারমিটে আসে তারাই শুধুমাত্র কাজ করতে পারে, অন্য কেউ হচ্ছে এখানে আইসা কাজ করতে পারবে না। যেমন হচ্ছে ভিজিট ভিসায় এখানে হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা ছাড়া কেউ কাজ করতে পারে না। তো আরেকটা বিষয় হচ্ছে অনলাইনে আমি দেখতে পারছি যে অনেকে হচ্ছে আমারে পাঠায় যে বিভিন্ন জায়গার মধ্যে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন লোক এমন লাগে। আমার মতে এগুলো হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ফেক। কারণ হচ্ছে সেশেলসে আমার জানা মতে বা আমার দেখা মতে কোথাও এতগুলা জব ভ্যাকেন্সি হচ্ছে একসাথে দেখি নাই। প্লাস হচ্ছে এখানে এতগুলা জবের পারপাসও নাই। এখানে বেসিক্যালি কিছু কিছু জায়গার মধ্যে যেমন হচ্ছে বিভিন্ন হোটেল বা হচ্ছে কনস্ট্রাকশন সাইট, হয়তো বা দুই দুইজন, চারজন বা পাঁচজন এমন লোক লাগে। তো সেগুলো হচ্ছে বিভিন্ন লোকের মাধ্যমে বা হচ্ছে বিভিন্ন কি বলবো অনলাইনের মাধ্যমে, অনলাইন ভিত্তিক মাধ্যমে তারা হচ্ছে লোকগুলা কালেক্ট করে। তো যদি কোনো এজেন্সি বইলা থাকে যে আপনার কোনো কাজের জন্য চল্লিশ জন, পঞ্চাশ জন বা হচ্ছে ষাট জন এমন লোক লাগবে, তাহলে মনে রাখবেন এগুলা হচ্ছে ফেক হয়ে থাকে। কারণ সেশেলসে একসাথে এতগুলা কাজের কোনো ভ্যাকেন্সি আমি আমার জানা মতে নাই। আর অনেকে হচ্ছে ভিসার ব্যাপারে বলেন আপনারা, তো বেসিক্যালি এখানে ভিসা সচরাচর পাওয়া যায় না। যেগুলো হচ্ছে আগে যারা কাগজ টাগজ জমা দিয়ে রাখে তাদের ভিসাগুলাই হচ্ছে সবাই প্রথমে পাওয়া যায়। আর এখন হচ্ছে আজকে আমার ছুটির দিন, সেজন্য একটু ঘুরতে বাইর হয়েছি। এই যে আপনারা দেখেন, তো আর কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর যারা ভিসার জন্য জমা দিয়েছেন তারা হচ্ছে একটু ধৈর্য ধরেন, হয়তো ইলেকশনের পরে সব কিছু আবার নর্মাল হবে, প্লাস হচ্ছে যদি গভর্নমেন্ট চেঞ্জ হয় তাহলে হচ্ছে আগের থেকে অনেক বেটার হবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।